এদিকে ৭,০০০ কোটি টাকা তারা সংসদ সদস্যদেরকে দিচ্ছে। এই রিপোর্টটা আমরা একটু দেখি। এবার ২৫ কোটি টাকা করে পাচ্ছেন সংসদ সদস্যরা। নবম জাতীয় সংসদের সদস্যরা ১৫ কোটি টাকা করে পেয়েছিলেন, দশম ও একাদশ সংসদের সদস্যরা পেয়েছিলেন ২০ কোটি টাকা করে। নিজ নিজ সংসদীয় এলাকার অবকাঠামো উন্নয়নে ২৫ কোটি টাকা করে বরাদ্দ পাচ্ছেন সংসদ সদস্যরা। সংসদ সদস্যরা পছন্দ অনুযায়ী রাস্তাঘাট, সেতু, কালভার্ট, হাট বাজার ও ঘাট নির্মাণে এ টাকা খরচ করতে পারবেন। এই টাকাগুলো আসলে কোথায় চলে যাবে সেই ব্যাপারটা নতুন করে বলবার কোনো প্রয়োজন নেই। অর্থনীতির মহাবিপর্যয়ের মধ্যেও ২৮০ জন সংসদ সদস্যকে মোট ৭,০০০ কোটি টাকা দিচ্ছে সরকার এবং এই বরাদ্দ দেওয়া হচ্ছে সংবিধানকে উপেক্ষা করে। অথচ নির্বাচনের সময় সরকার সংবিধান দেখায়, সাংবিধানিক বাধ্যবাধকতার কথা বলে তারা তত্ত্বাবধায়ক সরকার ছাড়া দলীয় সরকারের অধীনে নির্বাচন করে এবং নির্বাচনে কি হয় সেটা আমরা সবাই জানি। কিন্তু এই ক্ষেত্রে অর্থাৎ সংসদ সদস্যদের যখন তারা ৭,০০০ কোটি টাকা দিচ্ছে তখন তারা সংবিধানকে উপেক্ষা করছে। পাশাপাশি দেশে এখন মূল্যস্ফীতি প্রায় ১০%, এটা সরকারি হিসাব, সত্যিকারের হিসাব করলে এটা ১৫%-এর ওপরে। তার মধ্যেও এই বাজেটে কাঁচামাল আমদানির ক্ষেত্রে শুল্ক আরোপ করা হয়েছে। তার মানে আগামী দিনে পণ্যের উৎপাদন খরচ আরো বাড়বে, সুতরাং দ্রব্যমূল্য আরো বৃদ্ধি পাবে এবং এই শুল্কগুলো আরোপ করা হচ্ছে কারণ দেশের অর্থনীতি একটা চরম সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, সরকারের হাতে টাকা নাই, এই কারণে তারা শুল্কগুলো আরোপ করছে। এই বাজেটের পর মানুষের জীবনযাত্রা আরো কতটা দুঃসহ হয়ে উঠবে সেই ব্যাপারে ডেইলি স্টার একটা রিপোর্ট করেছে। ছোট্ট একটু অংশ পড়ব, তারপর মূল আলোচনায় যাব। সংসদ সদস্যদের যেভাবে ৭,০০০ কোটি টাকা দিচ্ছে সরকার, আরো বাড়ছে করের বোঝা, আরো দুঃসহ হতে পারে জীবনযাপন। সমবায়ের আয়ের উপর ২০% করের প্রস্তাব করা হয়েছে। এখানে বলছে আগামী ২৪-২৫ অর্থ বছরের বাজেট প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। বাজেটে নতুন করে কর আরোপের যেসব প্রস্তাব এসেছে তাতে জনসাধারণের জীবন আরো দুঃসহ হয়ে উঠতে পারে। বৃহস্পতিবার জাতীয় সংসদে অর্থমন্ত্রীর পেশ করা বাজেটে আয়কর, মূল্য সংযোজন কর অর্থাৎ ভ্যাট ও শুল্কের প্রস্তাবনায় এটি স্পষ্ট হয়ে উঠেছে। ধরা যাক কোন নবদম্পতি মাত্র ৪৪,০০০ টাকা মাসিক আয় দিয়ে তাদের দাম্পত্য জীবন শুরু করেছেন। নতুন বাজেটে করমুক্ত ন্যূনতম আয়সীমা অপরিবর্তিত থাকায় দুই সদস্যের এই পরিবারের উপার্জনকারীকে আয়কর দিতে হবে, যার ফলে যত টাকা আয় করছেন তার সবটা পরিবারের জন্য ব্যয় করতে পারবেন না। এই দম্পতি একটি রেফ্রিজারেটর কিনতে গেলে দাম চলতি অর্থ বছরের চেয়ে বেশি পড়বে।
বাজেট প্রস্তাবনা অনুযায়ী মোবাইল ফোনে প্রতিবার 100 টাকা রিচার্জে উচ্চ কর আদায় করবে জাতীয় রাজস্ব বোর্ড। এটা 30 টাকা 65 পয়সা, অর্থাৎ আপনি 100 টাকা রিচার্জ করলে শুরুতেই 30 টাকা 65 পয়সা সরকার কেটে নেবে। এতে ফোন কল ও ডেটা ব্যবহারের খরচ বেড়ে যাবে। শুধু এই দম্পতি নন, দেশের সবার জন্য মোবাইল ফোন বিল বাবদ খরচ বেড়ে যাবে। এসব উচ্চ করের বোঝা এমন সময় চাপানো হচ্ছে যখন মূল্যস্ফীতির কারণে দ্রব্যমূল্য বৃদ্ধির প্রভাব থেকে বাঁচতে প্রাণপণ লড়াই করে যাচ্ছে মানুষ। বিবিএস এর তথ্য অনুযায়ী গত মে মাসে মূল্যস্ফীতি ছিল 9.89%। বিবিএস অর্থাৎ বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী, সরকারি তথ্য, কিন্তু বাস্তবতা হচ্ছে মূল্যস্ফীতি 15% ছাড়িয়ে গেছে। এদিকে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও পেনশন তহবিল থেকে আয়ের ওপর 27.5% করের হার ফিরিয়ে আনার প্রস্তাব করা হয়েছে, যা বর্তমানে 15%। অর্থাৎ আপনার প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি এবং পেনশন তহবিল থেকে যে আয় হবে তার উপরে এখন 27.5%, 27.5% কর দিতে হবে। এটা ফিরিয়ে আনতে চাইছে সরকার, এটা কমিয়ে 15% করা হয়েছিল। সমবায়ের আয়ের উপর 20% করের প্রস্তাব করা হয়েছে। বলছে কোনো নতুন দম্পতি ট্যুর অপারেটরের মাধ্যমে প্যাকেজ ট্যুরে যেতে চাইলে তাদের খরচ আগের চেয়ে বেড়ে যাবে, কারণ অপারেটরদের সেবার উপর ভ্যাট ছাড় শেষ হচ্ছে এবং তাদের এখন থেকে 15% ভ্যাট গুনতে হবে, অর্থাৎ আগের চেয়ে এখন আপনার খরচ হবে 15% বেশি। এই দম্পতিকে মেট্রো রেলে ঘুরতেও বাড়তি খরচ করতে হবে, কারণ এনবিআর মেট্রো টিকিটের মূল্যের উপর ভ্যাট ছাড় দিতে চায় না, আর নতুন করে 15% ভ্যাট আরোপ করা হচ্ছে মেট্রো রেলের টিকিটের উপরে। অর্থাৎ সরকার যেভাবে পারছে সেভাবে জনগণের পকেট কাটার চেষ্টা করছে। এখানে বলছে যদিও সংসদ সদস্যদের উন্নয়ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হওয়ার বিষয়ে দীর্ঘদিন ধরে সমালোচনা চলছে, উন্নয়ন কর্মকাণ্ড নিয়ে সংসদ সদস্যদের সঙ্গে উপজেলা চেয়ারম্যানদের দ্বন্দ্ব দিন দিন বাড়ছে, এ কারণে উপজেলা পরিষদ দুর্বল হচ্ছে বলে মনে করেন বিশেষজ্ঞরা। সংবিধানে কি বলা আছে? সংবিধানের 65 অনুচ্ছেদে বলা আছে সংসদ সদস্যদের দায়িত্ব আইন প্রণয়ন করা, আর 59 অনুচ্ছেদে আছে স্থানীয় উন্নয়ন স্থানীয় সরকারের দায়িত্ব। কিন্তু তারপর সংসদ সদস্যদের টাকা দেওয়ার ক্ষেত্রে সংবিধানকেও মানা হচ্ছে না। এছাড়া এর আগে নেওয়া এমন বরাদ্দের প্রকল্পটির কাজের অগ্রগতিও সন্তোষজনক নয়, সেই প্রকল্পের মেয়াদও শেষ হয়নি। এখানে বলছে সূত্র জানায় এর আগে 2009 সালে আওয়ামী লীগ প্রথম সরকার গঠনের পর প্রত্যেক সংসদ সদস্য নিজ নিজ আসনের অবকাঠামো উন্নয়নে 5 বছরে 15 কোটি টাকা করে পেয়েছিলেন। এছাড়া 2014 সালে দশম জাতীয় সংসদ নির্বাচনের পর প্রত্যেক সংসদ সদস্য 20 কোটি টাকা করে এবং 2018 সালের জাতীয় নির্বাচনের পর 20 কোটি টাকা করে বরাদ্দ পান।
এদিকে 2018 সালের নির্বাচনে জয়ী সংসদ সদস্যদের জন্য নেওয়া প্রকল্পের বাস্তব অগ্রগতি সন্তোষজনক নয়। পরিকল্পনা মন্ত্রণালয়ের তথ্য মতে অগ্রাধিকার ভিত্তিতে গুরুত্বপূর্ণ পল্লী অবকাঠামো উন্নয়ন প্রকল্প 3-এর আর্থিক অগ্রগতি মাত্র 53%। এ প্রকল্পের ব্যয় ৬,৪৭৬ কোটি টাকা। 2026 সালের মধ্যে এ প্রকল্পের কাজ শেষ হবে। পুরনো প্রকল্প শেষ না করে নতুন প্রকল্পের দিকে ঝুঁকছে এলজিইডি, শুধুমাত্র সংসদ সদস্যদের পকেট ভারী করবার জন্য। এমনকি সংসদ সদস্যদের পছন্দের সব প্রকল্পে এক বছর আগে অনিয়মের প্রমাণ পেয়েছে টিআইবি, কিন্তু তারপরেও সরকার ৭,০০০ কোটি টাকা সংসদ সদস্যদের পকেটে দিচ্ছে, যেখানে দেশের অর্থনীতি একটা ভয়াবহ সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, ভয়াবহ একটা সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। কিন্তু তারপরও সরকার এই বাজেটে যেমন মেগা প্রকল্পগুলো বন্ধ করেনি, নতুন করে মেগা প্রকল্প হাতে নেয়ার চিন্তা করছে তারা। কারণ মেগা প্রকল্প করলেই তো মেগা লুটের একটা সুযোগ থাকে, আর এই মেগা লুটের সুযোগ তৈরি করে দিয়ে সে তার ক্ষমতার খুঁটিগুলোকে সন্তুষ্ট করে, তার অলিগার্কদের সন্তুষ্ট করে। এস আলম, দরবেশ, সামিরদের পকেটে টাকা তুলে দেবার জন্য জনগণের কাছ থেকে যে কোনো ভাবে টাকা আদায় করে জনগণের পকেট কেটে ভর্তুকির নামে কখনো মেগা প্রকল্পে মেগা লুটের সুযোগ তৈরি করে দিয়ে এই মানুষদের সরকার তার অলিগার্কদের, সরকার তার ক্ষমতার খুঁটিগুলোকে শক্ত করে। ক্ষমতার খুঁটি একসময় বেনজির ছিল, সরকারকে ব্যবহার করে কত টাকা বানিয়েছে আমরা দেখেছি। ক্ষমতার খুঁটি, এই সরকারের ক্ষমতার খুঁটি ছিল একসময় সাবেক সেনাপ্রধান আজিজ। আজিজ যে ভয়াবহ রকম দুর্নীতি করেছে সেটা আমাদের সরকার তদন্ত না করলেও মার্কিন যুক্তরাষ্ট্র তদন্ত করেছে এবং দুর্নীতির অভিযোগে তার উপরে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আমরা একটা বিষয় কি খেয়াল করছি, দুর্নীতির অভিযোগে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু বেনজিরের উপরে নিষেধাজ্ঞা দেয় নাই, দুর্নীতির অভিযোগে নিষেধাজ্ঞা দিয়েছে আজিজের উপরে। বেনজির উপরে নিষেধাজ্ঞা আছে সেটা মানবতা বিরোধী কর্মকাণ্ডে যুক্ত থাকার জন্য। র্যাব এবং র্যাবের সাবেক বর্তমান 6 জন কর্মকর্তার উপরে যখন নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল 2021 সালে, তখন তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা এসেছিল। কিন্তু বেনজিরের যে সম্পদ আমরা দেখতে পাচ্ছি, তার মানে মার্কিন যুক্তরাষ্ট্রের তদন্তে বেনজিরের চেয়েও বড় দুর্নীতিবাজ সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ। এখন পর্যন্ত আজিজের অবৈধ সম্পদের তথ্য কিন্তু আমাদের সামনে আসেনি। কিন্তু সরকার এই বাজেটে অবৈধ সম্পদ বৈধ করার সুযোগ দিয়েছে সামান্য করের বিনিময়ে। অবৈধ কালো টাকা, দুর্নীতির টাকা, লুট করা টাকা সাদা করার সুযোগ দিয়েছে মাত্র 15% করের বিনিময়ে। ওদিকে আপনি যদি নিয়মিত কর পরিশোধ করেন তাহলে আপনাকে, অর্থাৎ আপনার বৈধ পথে আয় করা টাকার উপরে আপনাকে 30% কর দিতে হবে। এটাই এই সরকারের অ্যাটিটিউড, এটাই এই সরকারের অ্যাটিটিউড।
একটা কথা বলে শেষ করি, আমরা অনেকেই মনে করি আমাকে তো বছর শেষে আয়কর দিতে হয় না, আমি আয়কর দেই না, সুতরাং সরকার আমার পকেট কাটতে পারছে না। কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা যখন উপার্জন করছি সেখান থেকেই সরকার সোর্স ট্যাক্স হিসেবে কত টাকা কেটে নিয়ে যাচ্ছে সেটা আমরা চিন্তাও করছি না। আমরা পরোক্ষ কর হিসেবে কত টাকা দিয়ে যাচ্ছি সেটাও আমরা ভাবছি না। আমরা ভ্যাটের নামে কত টাকা দিয়ে যাচ্ছি, আমরা মেট্রো রেলে প্রতিদিন চড়ছি, এখানে 15%, 100 টাকায় 15 টাকা সরকার নিয়ে যাচ্ছে। প্রত্যেকটা পণ্যের উপরে সরকারের ভ্যাট আছে, নতুন করে সম্পূরক শুল্ক বসানো হয়েছে। আগামী দিনে সরকারের এই কর আদায়ের পরিমাণ আরো অনেক বেড়ে যাবে। সুতরাং আমাদের প্রত্যেকের কাছ থেকে সরকার কমপক্ষে আমাদের প্রতি 100 টাকায় সরকার কমপক্ষে 35 থেকে 40 টাকা করে নিয়ে যাবে এবারের এই বাজেট বাস্তবায়নের পর। সুতরাং এখনো যদি আমরা না জাগি তাহলে আমরা সামনের দিনে বাঁচতে পারবো না, সত্যি সত্যি বাঁচতে পারবো না। অন্তত মধ্যবিত্ত পর্যন্ত, নিম্ন আয়ের মানুষ থেকে শুরু করে মধ্যবিত্ত পর্যন্ত আমরা কোনোভাবেই বাঁচতে পারবো না। সুতরাং এখনো সময় আছে, এখনো সময় আছে এই সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের মাধ্যমে এই সরকারকে ক্ষমতা থেকে অপসারণ করা। আদারওয়াইজ আমরা কোনোভাবেই বাঁচতে পারবো না, আমরা কোনোভাবেই বাঁচতে পারবো না। এক মিনিট আপনাদের কাছে অনুরোধ, এক মিনিট স্থিরভাবে ভাববেন এবং তারপর সিদ্ধান্ত নেবেন এই সরকারকে ক্ষমতায় রাখবেন কিনা, নাকি ঐক্যবদ্ধভাবে রাস্তায় নেমে আসবেন এবং লড়াই করে লড়াই করে এই স্বৈরাচার, লুটেরা, দুর্নীতিবাজ সরকারকে অপসারণ করবেন।